সেই প্রথম থেকে আজ পর্যন্ত যারা অ্যাসাল্ট হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা নিহত হয়েছে আহত হয়েছে আমরা তাদেরকে বিভিন্ন হসপিটালে আগে থেকে ঘুরে ঘুরে দেখতেছিলাম তাদের বাসায় গিয়েছিলাম তারই অংশ বিশেষ আজকে আমরা পঙ্কুতে এসেছি মাঝখানে যেহেতু অনেকগুলি হসপিটালে গিয়েছিলাম এখানে যেহেতু তারা ভালো আছে অনেক জায়গায় দেখা যায় যে এমন হসপিটালও আছে যেখানে সুশিক্ষিত চিকিৎসা হচ্ছিল না সেগুলি দেখার জন্য আমরা চেষ্টা করেছি আমি সরকারকে বলব অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সর্বোচ্চ গুরুত্ব দেওয়া দরকার রুগীদের ব্যাপারে যারা আহত হয়েছে এবং বিভিন্ন ধরনের অসুস্থ হয়েছে গুলিবিদ্ধ হয়েছে যাদের চোখ নষ্ট হয়ে গেছে আমি অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তীকালী সরকার সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা করুন তাদের পাশে থাকেন যদি বাংলাদেশে চিকিৎসা না থাকে এরকম কিছু দেখলাম যাদের অবস্থা খুবই খারাপ যেমন আলকারিমা একজন হসপিটাল আমি দেখলাম হসপিটাল আছে যাদের ঘাড়ের মেরুদণ্ড ভেঙে গেছে যেটা আমাদের দেশে বাংলাদেশে চিকিৎসা হবে বলে আমার মনে হয় না সেহেতু আমি মনে করবো খুঁজে খুঁজে বাংলাদেশে চিকিৎসা না হয় তাহলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিদেশে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হোক এটা আমি সরকার অনুরোধ করব। যদি এটা ব্যর্থ হন তাহলে মনে করবো আপনি প্রথমেই ব্যর্থতার দায়বদ্ধ আপনাকে গ্রহণ করতে হবে এটা আমার অনুরোধ থাকবে আর যারা নিহত আছে তাদের পরিবার পরিজনকে সরকারকে স্টাবলিশ করতে হবে তাদেরকে দেখতে হবে আর আমি সর্বমহলে ভাইদেরকে বলবো আসুন আমরা সবাই সম্মিলিত ভাবে যারা এই যুদ্ধে আমি বলি এটা যুদ্ধ এই যুদ্ধে যারা আহত হয়েছে নিহত হয়েছে আমরা তাদের পাশে তাদের পরিবারের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ সরকার এবং নতুন কিছু হয়েছে দেখেন এদের কাজকর্ম এখন পর্যন্ত আমরা দেখি নাই আগে মন্তব্য করা খুবই কঠিন

ইসলামী আন্দোলনকে দেখেছি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর সাম্য ফিরিয়ে আনার জন্য যে একটা সাম্যের বাংলাদেশ তৈরি হয়েছে সেখানে বিভিন্ন সম্প্রদায়ের সংখ্যালঘুদের পাশে অন্যান্য ইসলামী দলগুলোর পাশাপাশি ইসলামী আন্দোলনকেও দেখেছি আমরা সক্রিয়ভাবে মন্দির আহ গির্জা বা বিভিন্ন জায়গায় প্রোটেকশন দিতে সামনের দিনগুলোতে সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ইসলামী আন্দোলনের ভূমিকা কি থাকবে ইসলামী আন্দোলন না ইসলাম তো সাম্যতা চায় ইসলাম সবার অধিকার চায় ইসলাম ও হ্রিজাত লিন্নাস মানবতার কল্যাণের জন্য আমাদেরকে বের করা হয়েছে ইসলামের মধ্যে কল্যাণ ইসলামের মধ্যে সম্মতা ইসলামের মধ্যে অধিকার যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে সমস্ত মানুষ শুধু মানুষ নয় সেখানে জানোয়ারও শান্তিতে বসবাস করতে পারবে ওমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমার খেলাফতের আমলে আমার ক্ষমতার আমলে ফরাতের কোলেও যদি একটা কুকুর না মারা যায় আমাকে জবাব দিতে হবে বুঝছেন এই কথা মিন কি যে ইসলাম একটা জানোয়ারের প্রতিও খেয়াল রাখে সেখানে মানুষ আশরাফুল মাকলুকাত মানুষ তো অনেক উদ্ধে ইসলাম যদি চলে আসে আপনি দেখবেন বস্তির মধ্যে রোডের মধ্যে গাছতলাতে কোনো মানুষ ঘুমাতে হবে না এটা দায়িত্ব আমারও যে দাম ওই গাছতলায় যে ঘুমায় তারও একই দাম আমিও যে মানুষ রাস্তার পুষে রাস্তার পাশে যারা ঢুকে ধুকে মরছে তারা একই মানুষ ইসলাম মানবতার মর্যাদা চায় মানুষকে তারা উন্নয়ন করতে চায় কাজী ইসলাম যদি চলে আসে তাহলে হিন্দু মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গরিব ধনী শিক্ষিত পুরুষ মহিলা যার যে অধিকার সমস্ত অধিকার বাস্তবায়ন হবে এটা কথা বলা হচ্ছে আগস্ট আমরা শোধ পালন করতে দেওয়া হয়নি শিক্ষার্থীরা মানুষের ফোন চেক করছে এবং বেশ কয়েকজনকে আহত করছেন গণমাধ্যমকে ছবি তুলতে দেয়নি এই বিষয়টি আপনি চলবে দেখেন দেখেন এটা হলো এটা হলো একটা প্রেক্ষাপট প্রেক্ষাপট কিন্তু স্থায়ী কোনো সমাধান এটা স্থায়িত্ব বলতে কিছু নেই এখানে একটা কিন্তু পুঁটি বিপ্লবের কথা এসেছিল যারা বিপ্লবী তারা কিন্তু পুঁটি বিপ্লব হতে দেখতে চায় না তাহলে তার দেশ আরো সংখ্যা থেকে চলে যাবে সাময়িক বিষয় কিন্তু স্থায়ী কোনো সমাধান না শোক পালন করতে ছিল হতে পারে নিয়ে এটা আমি বলবো না হবেই হতে পারে জন্য আগের থেকে দোরকে বন্ধ করা এটা হতে পারে

সেক্ষেত্রে এই সরকারের যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এর বিরুদ্ধে এ থেকে তাদের হাতকে শক্তিশালী করা অথবা বলতে পারেন যে আপনার নন্দের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া কি ধরনের ব্যবস্থা আপনার মনে হয় আমরা সবাই সজাগ আছি সচেতন আছি